আসসালামু আলাইকুম আল্লাহ। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আছেন। জীবনে সফল না হলে আপনার ফ্যামিলি মানুষগুলো আপনাকে দাম দিবে না। বাবা বাবা, এই যে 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 কামনিরা, আসো আসো আসো, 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 এদিকে আসো। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। সুপথে চালাও, মাফ করে দাও। কার কাছে হারি না, কারো অনুসারে না, তবু দার শির নাই রহম দয়া বিলয়, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। না বাবা, ঝাড়ুটা রাখো বাবা।